ভাইরে ভাই, দুনিয়ার এত গাড়ি থাকতে, এত বাইক থাকতে এই Honda CB hornet 160R বাইকটা আমি কেন ক্রয় করলাম, কেন পারচেস করলাম, এর সমস্ত কারণ ডিটেলস ফুললি আপনাদের কাছে আজকে এক্সপ্লেন করব। চলেন বাকি কথা গাড়ির উপরে বাইক ড্রাইভ করতে করতে বলা যাক। এই গাড়িটি আমার পারচেস করার মেনলি কারণ হলো গাড়িটার লুকস। গাড়িটা আসলে খুবই স্পোর্টি লুকসের এবং আমার কাছে পছন্দনীয় এবং অসাধারণ। জাস্ট আমার কাছে, আপনাদের কাছে কেমন সেটা জানি না। অ্যাট ফার্স্ট এই কারণেই আমি গাড়িটা ক্রয় করছি। দ্বিতীয় নম্বর কারণ হলো এই গাড়ির টায়ার, পিছনের টায়ার এবং সামনের টায়ার, রিয়ার অ্যান্ড ফ্রন্টের টায়ার অসাধারণ মোটা। পিছনের টায়ারটা দেওয়া হয়েছে 140/70 সেকশনের এবং সামনে 100/80। এই টায়ারে মূলত একটা ইলিউশন আছে, টায়ারটা দেখলেই কেমন যেন ভালো লাগে, যার কারণেও এই গাড়িটা আমার পারচেস করা হয়েছে। 3 নম্বর কজ হলো এই গাড়িটার মাইলেজ। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 162.7 সিসি সেগমেন্টের একটা পাওয়ারফুল ইঞ্জিন এবং সেই অনুযায়ী গাড়িটির মাইলেজ প্রতি লিটারে 50 কিলোর আশেপাশেই রাইড করা সম্ভব হয় এবং একটু যদি ক্লাসিকভাবে চালানো যায় এটা প্রায় 55-র কাছে ধাক্কা দেবে। আমি তো আসলে ক্লাসিকভাবে গাড়ি চালানো হয় না, তো যেভাবেই চালান না কেন 50-এর আশেপাশেই থাকে। খুবই যদি অ্যাগ্রেসিভভাবে চালান তাও এভারেজ 45-এর নিচে কোনো সময় নামবে না মেবি। আর যদি ঢাকা সিটির মতো জায়গায় চালান সেখানে 40-এর নিচে নামতে পারে। নাম্বার 4, এই গাড়িটির পারচেস করার আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো এর কন্ট্রোলিংটা অসাধারণ, ব্রেকটাও ভালো, প্লাস যেহেতু সিবিএস অর্থাৎ কম্বাইন্ড ব্রেকিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, যার ফলে এই বাইকটার ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো। শুধু যদি রিয়ারের ব্রেকটা প্রেস করা যায় তাহলে সামনেও ফ্রন্টের 40% ব্রেক করে এবং পিছনের বাকি 60% ব্রেক হয়। ওভারঅল গাড়িটা স্লিপ করে কম এবং অসাধারণ ব্রেক পাওয়া যায়।
বেসিক্যালি এই তিনটা কারণে আমি বাইকটা ক্রয় করি। এছাড়াও সব কিছুরই ভালো এবং মন্দ কিছু দিক থাকে। ওভারঅল এই গাড়িটারও কিছু ভালো দিক আছে এবং আরও কিছু মন্দ দিক আছে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের বাকি ভালো এবং মন্দ ব্যাপারে সমস্ত কিছু এক্সপ্লেন করে শোনাবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।